তো দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে একটি one xBet official account খুলবেন। তো চলুন শুরু করা যাক। আপনি একটি অফিসিয়াল অ্যাকাউন্ট খোলার জন্য আপনি প্রথমে গুগল ক্রোম ওপেন করে নেবেন। আপনি সার্চ বারে লিখবেন one x bet log in. লিখে সার্চ দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটার উপরে ক্লিক করুন। ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি রেজিস্টারে ক্লিক করবেন, যেহেতু নিউ অ্যাকাউন্ট খুলবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেসটা আসবে। এখানে আপনার কোনো কিছুই চেঞ্জ করার দরকার নাই, শুধু প্রোমো কোডে জায়গায় আমাদের এই প্রোমো কোডটি ইউজ করলে আপনারা পেয়ে যেতে পারেন দশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আরও আপনি আপনার জন্মদিনেও বোনাস পাবেন। এছাড়া আরও সুযোগ সুবিধা পেতে আমাদের এই প্রোমো কোডটি বসিয়ে আপনি রেজিস্টারে ক্লিক করবেন। তারপর আপনার সামনে রোবট ভেরিফাই চলে আসবে, এখানে ভেরিফাই করে নেবেন। তারপর আপনি সিলেক্টে ক্লিক করুন। এখানে পাসওয়ার্ড ও ইউজার নেম আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তো আপনার এখানে কাজ শেষ, আপনি ব্যাগে চলে এসে ওয়ান এক্সবেট অ্যাপসটি ওপেন করবেন। এখানে একটু লোড নেবে। তো এখানে আপনি লগ ইনে ক্লিক করবেন। ওখান থেকে আপনি যেই স্ক্রিনশটটি দিয়েছেন সেখান থেকে ইউজার নেম ও পাসওয়ার্ডটি এখানে বসিয়ে লগ ইনে ক্লিক করুন। তো এখানে আপনার অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। এখন শুধু ভেরিফাই করবেন, এখানে পারমিশন অ্যালো দিয়ে দিবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনি মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করুন। এখানে আপনি ফুল ইন পার্সোনাল ডাটায় ক্লিক করুন। এখানে আপনার এনআইডি কার্ডের ডকুমেন্ট দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি আপনাদেরকে রেজিস্ট্রেশন করে বুঝিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার রেজিস্ট্রেশন করা শেষ। ফার্স্ট নেমে জায়গায় আপনার নামের প্রথম অংশ বসিয়ে দিবেন, ও লাস্ট নেম আপনার নাম বসিয়ে দিবেন। তারপর যদি আপনার কোনো তৃতীয় নাম থাকে তিনি দিতে পারেন, না ওর দিকে সমস্যা নেই। ডেট অফ বার্থডে জায়গায় আপনি এখানে আপনার এনআইডি কার্ডে থাকা জন্ম তারিখটা দিয়ে দিবেন। তো এখানে আপনি ঢাকা দিলেই ভালো হবে এবং রিজনের জায়গায় আপনি বাংলাদেশ লিখে দেবেন। সিটি জায়গায় আপনি যেই জেলায় থাকেন তার বিভাগ কোন জেলা সেটি সিলেক্ট করবেন। তো রিজনের জায়গায় আপনার বর্তমান ঠিকানা কোন জেলায় বসবাস করেন। আপনি ডকুমেন্টের জায়গায় দিবেন ন্যাশনাল এনআইডি কার্ড। আপনি সিরিজের জায়গায় ফাইভ দিয়ে দিবেন। তারপর ডকুমেন্ট নাম্বারে আপনি আপনার এনআইডি কার্ডের সঠিক নাম্বার বসিয়ে দিবেন। ডেট অফ ইস্যু হলো আপনার এনআইডি কার্ডের প্রধানের তারিখ, এটি আপনার আইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন। ইস্যুড বাই জায়গায় আপনি লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। তো এখানে আপনার সব কিছু ঠিকঠাকভাবে পূরণ করা হয়ে গেলে নিচে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার ভেরিফাই সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এখানে আপনি ওকেতে ক্লিক করুন। ঠিক এখানে আপনি নিজের মনের মতো একটি user name, email, phone number add করে নেবেন, তা না হলে আপনার উইথড্র ডিপোজিট করতে সমস্যা হতে পারে। তো এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। তো এখন দেখাবো কিভাবে আপনি বোনাস সহ ডিপোজিটিভ করবেন। তো এখানে আপনি ডিপোজিটিভ লেখার উপর একটা ক্লিক করুন। তো আমি নগদে করব। নগদে করার জন্য ফার্স্ট নগদের উপর একটা ক্লিক করবেন। নিশ্চিত করুন এটার উপর একটা ক্লিক করুন। তো এখানে আপনার অ্যামাউন্ট বসান, আপনি কত টাকা ডিপোজিট করবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন তত টাকাই আপনি বোনাস পাবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি নগদ থেকে দুইশো বত্রিশ টাকা ডিপোজিট করব। তা আমি আমার অ্যামাউন্ট বসিয়ে দিছি। তারপর আপনি অ্যামাউন্ট বসানো শেষ হলে আপনি পরবর্তীতে ক্লিক করুন। এখানে আপনি যে নাম্বার থেকে ডিপোজিট করতে চান সেই নাম্বার বসিয়ে দেন। তারপর আপনি নেক্সটে ক্লিক করুন। এখানে আপনার নাম্বার একটি ভেরিফিকেশন কোড আসবে, সেটি বসিয়ে দিন। তো আমার নাম্বারে চলে এসে তো কোড বসানো শেষে আপনি প্রেসে ক্লিক করুন। তো এখানে আপনার নগদ অ্যাকাউন্টে পিন নাম্বার দিন, তারপর আপনি নেক্সটে ক্লিক করুন। তো আপনাদের সামনে দেখবেন জমা করার অনুরোধ তৈরি করা হয়েছে, এটা একটু মেসেজ আসবে, এখানে একটু ওয়েট করতে হবে। এখানে অনেক সময় আপনাদেরকে দুই তিন মিনিট ওয়েট করতে হয়। আপনাদের যদি অ্যাকাউন্ট খুলতে সমস্যা হয় তাহলে পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো এই যে দেখেন আমার টাকা চলে এসেছে। তো আমার মতো অনেক থেকে এরকম টাকা ইনকাম করতে চান আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।